চব্বিশ বছর বয়সী যুবক তিরিশ বছরের বিবাহিত মহিলাকে ভালোবেসে বিয়ে করে মাস তিনেক আগে। মহিলার আট মাসের ছেলে রয়েছে। ভালোবেসে বিয়ে করলে কি হবে? পরকীয়ার সন্দেহে নিত্যদিন অশান্তি লেগেই থাকত। যুবকের সন্দেহ স্ত্রীর সঙ্গে অন্য পুরুষের যোগাযোগ আছে, এই নিয়েই ঝগড়া। সোমবার রাতেই ভিডিও কলে স্ত্রীর সঙ্গে কথা বলেই চরম কাজ সেরে ফেলল যুবক। ঘটনায় শোকের ছায়া Siliguri র ঠাকুরনগরে।
বিবাহিত মেয়েকে মেয়েকে বিয়ে করেছিল। ওর আট বছরের একটা ছেলে সন্তান আছে, ঠিক আছে। ওর আমার ভাইয়ের বউয়ের ফোনে, মানে রিঙ্কি বিশ্বাসের ফোনে
মৃতের দিদি জানালো, তিন মাস আগে তাদের বিয়ে হয় তিরিশ বছর বয়সী মহিলার সঙ্গে, যার এটি ছিল দ্বিতীয় বিয়ে। বিয়ের পর থেকে অশান্তি। পরিবারের অভিযোগ, ওই মহিলার ফোনে বিভিন্ন সময় অপরিচিত পুরুষের এস এম এসও আসতো, জানিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হতো। অমিতের প্রশ্নের সঠিক উত্তর কিংবা প্রমাণ দিতে পারেননি স্ত্রী। এক পর্যায়ে দাম্পত্য কলহ এতটাই বেড়ে যায় যে কয়েকদিন আগে স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। এই ঘটনার পর থেকেই মানসিক ভুগছিলেন অমিত। সোমবার সেই চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ইনস্টাগ্রামে স্ত্রীর সঙ্গে পাঁচ মিনিট কথা বলেন ভিডিও কলে। এরপর একটি ভিডিও রেকর্ড করে পাঠান তাকে। তারপরই সিদ্ধান্ত নিয়ে ফেলেন ছেলেটা।
বিবাহিত মেয়েকে মেয়েকে বিয়ে করেছিল। ওর আট বছরের একটা ছেলে সন্তান আছে, ঠিক আছে। ওর আমার ভাইয়ের বউয়ের ফোনে, মানে রিঙ্কি বিশ্বাসের ফোনে একটা মেসেজ আসে, একটা মেসেজ আসে সেটা নাকি তার পুরনো, মানে আগে উনি কাজ করতেন করতেন একটা হচ্ছে কসমেটিকের দোকানে, ওনার মানে কোন একটা কাকু আছে, তো ওনার হচ্ছে ফোন মেসেজ করেছে। সেটা নিয়ে আমার ভাইয়ের ভাইয়ের সাথে ভাইয়ের বউয়ের মানে কথা তর্কাতর্কি হয় হয় তো যখন খুব ঝগড়া করছিল ওরা, তখন বাড়ির বাইরে চলে গেছিলো। ওদের কি করেছে, ওদের বাবা মাকে ডেকে এনেছে, কিন্তু আমাদেরকে ডাকিনি। আমরা পাশের ঘরেই শুয়েছিলাম। যখন চিল্লাচাটি হয় তখন আমি আমরা বাইরে আসি, সবার প্রথমে আমি বাইরে আসি। আমি বাইরে এসে দেখি যে ওর বাবা মা, ওর দাদা, ও সবাই আছে, শুধু আমার ভাই ওখানে একা আছে। আমি যে যখন জিজ্ঞাসা করি তখন রিঙ্কি বিশ্বাস নিজের মুখেই বলেছে যে আমার পুরানো দোকানের কাকুটা আমাকে শুধু হাই মেসেজ পাঠাচ্ছে, সেটাতে তোমার ভাই আমাকে ভুল বুঝতেছে। কিন্তু আমার ভাই বারবার মেয়েটাকে বলেছে যে হচ্ছে আমাকে এটা প্রমাণ দাও, কিন্তু মেয়েটা সেটা প্রমাণ দেয়নি। তারপরে হচ্ছে ওদের বাড়ির লোকও আমার ভাইকে মানে মারতে আসছিল, তো যাই তখন আমি আমার ভাই আমার নিজের ভাইকেই মেরে আমি বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। তো তারপরে ওদিন তো ঝগড়া থেমে গেল। তারপরের দিন সকালবেলায় কী করলো, রিঙ্কি বিশ্বাস তার ছেলেকে আমাদের বাড়িতে পাঠিয়েছে। পাঠানোর পরে ওনার যাবতীয় কয়েকটা ড্রেস ছিল সেগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সন্ধেবেলায় আমাদের দেওয়া কিছু জিনিস ছিল সেগুলো আমাদেরকে ফেরত দিয়ে গেছে। তখন আমার ভাই রাগের মাথায় ওনার যতটুকু যাবতীয় জিনিস ছিল সেগুলো ওনাদের বাড়িতে দিয়ে এসছে। দিয়ে আসার পরে একটুখানি ঝগড়া হয়েছে, এমনকি আমাদের বাড়িতে সেদিন অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের রাতেও একটুখানি ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে। আমরা মেয়ের মাকে বারবার বলেছি যে যেখানেই থাকুক রিঙ্কি, ওকে তোমরা নিয়ে আসো, নিয়ে এসে মীমাংসা করিয়ে নাও। ওনাদের স্পষ্ট দশটা দশ কথার ওনাদের এক কথাই ছিল যে আমার মেয়েকে আজকে আমরা আনবো না, আমরা দু তিন দিন পরে আনবো। ওরা সত্যি সেটা আনলো না। মেয়েকে আমি ফেসবুকে মেসেজ করেছিলাম এটা বলার জন্য যে রিঙ্কি তুমি আমার সাথে কথা বলো, যা হয়েছে আমাকে বলো, আমি যদি আমার ভাই দোষ করে থাকে আমি তোমার পাশে থাকবো। এইসব কথা বলার জন্য ওকে আমি ফোন করেছি, কিন্তু আমার ফোন ও রিসিভ করেনি, রিসিভ তো করেইনি, উল্টে কী করেছে আমাকে সাথে সাথে ব্লক করে দিয়েছে। আমার মেসেজ সিন করেছে, আমার মেসেজ সিন করেছে, কিন্তু তবু আমার দেখেনি, আমাকে সাথে সাথে ব্লক করে দিয়েছে। কালকে রাত্রেবেলা যখন আমার ভাই সুসাইড করে তার আগে মেয়েকে মেয়েটাকে হচ্ছে ইনস্টাগ্রামে ভিডিও পাঠায়, ভিডিও পাঠানোর পরে হচ্ছে ওরা দেখে, তারপরে ওরা ভিডিও কলে কথাও বলেছে। ভিডিও কলে কথা বলার পরেও যখন আমার ভাই সুসাইড করে ফেলে, একদম আমার ভাই এই পৃথিবীতে নেই, বারোটা বাজে তখন, তখন আমাকে দুবার ফোন করেছিল, আননং নাম্বার ছিল, তো ওই জন্য আমি ফোনটা রিসিভ করিনি। তারপরে যখন আমি মানে বুঝতে পেরেছি তখন ফোনটা রিসিভ করার পরে আমাকে বলে যে আমি রিঙ্কি বলছি, তোমার ভাই মনে হয় কোনো অঘটন ঘটাবে, তুমি গিয়ে দেখো। যখন আমরা দেখতে যাই তখন দেখি যে সত্যি আমার ভাই ঘরের মধ্যে ঝুলছে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম হচ্ছে অমিত চক্রবর্তী।